পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে পকোড়া, দারুণ মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম আমি একটা রান্না নিয়ে। তো আজ আমি সুজি আর আলুর পকোড়া করব। তো দেখতে থাকো রান্নাটি, দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশ থেকেও আর একটা লাইক করো। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। পকোড়া করার জন্য আমি আলুগুলো গ্রেট করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দু তিনবার। আর নিয়ে নিয়েছি এখানে সুজি, এক কাপ মতন সুজি নিয়েছি। সুজিটা আমি পাঁচ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যায়, ভালো হয় কিন্তু। তো আগে আমি সুজিটা আলুর মধ্যে ঢেলে নেব। লাগছে হাফ চামচ মতন আদা কুচি, হাফ চামচ মতন রসুন কুচি, নিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নেব কুচানো একটা পেঁয়াজ, আর নিয়ে নেব জিরে গুঁড়ো হাফ চামচ, নিয়ে নেব ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ নিয়ে নেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব দু চামচ বেসন, নিয়ে নেব অল্প একটু কালো জিরে। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখনও কিন্তু জল দিইনি, যদি জল লাগে তাহলে দেবো। আর এখানে চালের গুঁড়িটা দিচ্ছি না, তার কারণ সুজিটা কিন্তু এক ধরনের চালের মতনই, তার জন্য চালের গুঁড়িটা দিচ্ছি না। কেন সুজিটাতেই মুচমুচে করে নেয় পকোড়াগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে জল দিইনি, সুজি ভিজানো ছিল ওই জলে, আর আলুগুলো মধ্যে হালকা হালকা জল ছিল, ওতেই কিন্তু হয়ে গেছে। আলুগুলো যদিও আমি চিপে চিপে নিয়েছি, তবুও একটু হালকা হালকা জল ছিল, আর সুজিতে জল ছিল, ওই জলেই কিন্তু হয়ে গেছে। তো এখানে আর আমি জল দিয়ে দিচ্ছি না। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা এবার আমি পকোড়াগুলো উল্টে দেবো।
একটা পিঠ তো হলো, আর একটা পিঠ হোক। আবার একটু পকোড়াগুলো উল্টে পাল্টে দেবো। আমি ছোট ছোট করে করেছি, তোমরা তোমাদের মতন করে নেবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। তো সব পকোড়াগুলো ঠিক এইভাবে ভেজে নেব। তো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো মুচমুচে পকোড়া, এই পকোড়া কিন্তু চায়ের সঙ্গে ভালো লাগবে খেতে, সন্ধ্যার টিফিন বা সস দিয়েও ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে পকোড়া, দারুণ মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ঝটপট করে ফেলো এরকম মুখরোচক খাবার বাড়িতে। চা দিয়ে ভালো লাগবে, সন্ধ্যার টিফিন হয়ে যাবে এবং সস দিয়েও ভালো লাগবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসছি, টাটা।